ওই সময় কাজী জসিম, কবি জসিমউদ্দিনের কবিতা ছিল, বুলবুল মশগুল কার গান গাহিরে, বুলবুল মশগুল কার গান গাহিরে, তরবর উঠবো রাত ভোর দেখনা, হাত তোলে প্রাণ খোলে স্রষ্টারে ডাকনা। ঠিক কিনা? হাত তোলে প্রাণ খোলে স্রষ্টারে ডাকনা। এখন আল্লাহু আকবারে সেদে না, কারণ আমাদের দিলের ভিতরে জং পড়ে গেছে। সমাজের ভিতরে, খাবারের ভিতরে তমিজ নাই, জুয়া আপস মে আতা হ্যায় হালাল হ্যায়, যা সামনে পাই তাই আমরা খাই। এই জন্য অবস্থা এমন, আল্লাহু আকবার এখানে হয় না। হয় হলো নেতার সামনে গেলে এত স্লোগান, শুধু লাফায় শুকনা টুস বিস্কুট আর রংসার জন্য, কি বলেন ঠিক কিনা? এই এখানে হাত তুললে আল্লাহ দেখবেন, ফিরিস্তারা লিখবেন, রেকর্ড হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি। এই জবানটা দিয়েছেন কে? বলেন না কে? আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি কি তোমাদেরকে দুইটা চোখের মালিক বানাই নাই? চোখ দিয়েছেন কে? ওয়ালিসানান ওয়া শাফাতাইন, বান্দারে একটা জিহ্বা আমি দান করেছি, ওয়া শাফাতাইন, জিহ্বার উপরে আবার দুইটা ঠোঁট আমি আল্লাহ দিয়েছি। কত সুন্দর অবয়ব দিয়ে আল্লাহ আমি আপনার, আল্লাহু আকবার, আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছেন। এই আসমান জমিন আকাশ নক্ষত্র পৃথিবী বানাইবার ক্ষেত্রে আল্লাহ খালাকতু বিয়াদি বলেন নাই। আমাদের বাবা আদমকে বানাইতে গিয়ে আল্লাহ বলেন, আমার কুদরতি হাতে আমি বান্দা বানাইছি। খালাকতু বিয়াদি ওয়া নাফাখতু ফীহি মির রূহি।